কাশ্মীর থেকে কলকাতা চলো, যার মধ্যে ট্রেন, বাস, ফ্লাইট সব থাকবে। এ এখন বলছে যে চলো এই ট্রেনে করে দার্জিলিং যাই। বুঝতে হবে কিন্তু সব কিছু লজিক বুঝতে হবে। সত্যি কথা বললে মেরে দিচ্ছি, দেখেছেন তো, সত্যির যুগ নাই। কোথায় রাজধানী এক্সপ্রেস, কোথায় ট্রেন, কোথায় দিল্লি, পৌঁছে গেছি বারাণসী। পুরুষ মহিলাদের লাইন, মানে পুরুষ মহিলাদের একটাই টয়লেট। আমি বললাম কাকা আমার বিশাল আর্জেন্ট আছে, ছেড়ে দিন, না হলে প্রবলেম হয়ে যাবে। ব্যাগেজ ক্লেম করতে গিয়ে এত হাঁটতে হচ্ছে, মনে হচ্ছে আধার কার্ডের সংশোধন করতে যাচ্ছি, হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি। আর বাস জার্নিতে আর একটা সমস্যা হচ্ছে যে টয়লেট, যেটা ট্রেনে হয় না, ঠিক আছে, সকালবেলায় বাথরুম যাওয়ার প্রয়োজন হয়।
আজকের এই গল্পটা একটু মনোযোগ দিয়ে শোনার, বিপদে পড়লে কিভাবে তার সমাধান পেতে হয় তারই দুর্দান্ত জোগাড়, প্রতিকূল পরিস্থিতিতে বাঙালি যুবকের হার না মানার, আর আমার দর্শকদের কাছে অন্যতম অনুপ্রেরণার। আর ভিডিওর কোনো অংশ স্কিপ করে দিলে অবশ্যম্ভাবী আগ্রহ হারাবার। দিনটা ছিল আঠাশে অক্টোবর। কন্যাকুমারী থেকে কাশ্মীরের পথে তিন রাত চার দিনের ট্রেন সফর শেষ করলাম জম্মু তাওয়াই স্টেশন পৌঁছে। রাতে আবারও এই জম্মু তাওয়াই থেকে ট্রেন রয়েছে হাওড়ার পথে হিমগিরি এক্সপ্রেসে। রেস্ট করার জন্য পুরো দিনটা পড়ে রয়েছে। দরকার ছিল জম্মু তাওয়াই স্টেশনের কাছে একটা হোটেলের। তবে এবারে একটা ভুল করেছি, আগে থেকে অনলাইনে হোটেল বুক করে আসিনি। জম্মু স্টেশনের বাইরে যে হোটেল রয়েছে সেটা বুক করতে গিয়ে দেখি এক বেলার জন্য ভাড়া হাঁকছে পঁচিশশো টাকা। অগত্যা কয়েক কদম হেঁটে হাজির হলাম শ্রীমাতা বৈষ্ণোদেবীর সাইনবোর্ডের সরস্বতী ধামে।
আর এখানে চেক ইন টাইম হচ্ছে সকাল সাড়ে দশটা, তো এখন বাজে নটা, আমাকে দেড় ঘন্টা একটু বাইরে বসে থাকতে হবে। হ্যাঁ, এবার একটু কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে মানে মনে হচ্ছে একটু শরীরটা বিছানায় দিতে পারলে ভালো হতো, একটু স্নান টান করে। তিন দিন স্নান করা হয়নি ট্রেনে, বাট এইটুকু ধৈর্য ধরতেই হবে দেড় ঘন্টা মতো। ঈশ্বর সবসময় তার ভক্তের প্রতি না সহায় হয়। আমি ওখানে বসে বসে ল্যাপটপ বের করে কাজ করছিলাম, মিনিট দশেক মতো বসেছিলাম। তারপরে বললো যে, ডাকলো আমাকে, দিয়ে বললো যে আপনি থার্ড ফ্লোরে চলে যান, রুমের ব্যবস্থা হয়ে গেছে। অ্যাকচুয়ালি জিজ্ঞেস করলো আপনি এখানকার এক্সিস্টিং কাস্টমার না? বললাম হ্যাঁ, আমি তো মাঝে মধ্যে এখানে থাকি। স্টেশনের বাইরে রুম বলছিল পঁচিশশো টাকা, আর এখানে দেখুন পনেরোশো টাকা। কত সুন্দর চা করা জিনিসপত্র সব কিছু রয়েছে এখানে, সুন্দর করে কাজ করার জন্য চেয়ার টেবিল আছে, যেটা আমার খুব দরকার। বেশ বড় সড়ো রুম, উইন্ডো এসি রয়েছে, খাটও বেশ বড়, এদিকে একটা বারান্দা রয়েছে। আমি এখানে স্টে করছি, আর ওই হচ্ছে জম্মু তাওয়ি স্টেশন, একদম হাঁটা পথ। বাথরুম যথেষ্টই পরিষ্কার পরিচ্ছন্ন, একদম ঠিকঠাক। এদের এখানে রেস্টুরেন্টও আছে, আর আমি যদি চাই আমি কিন্তু সামনে জম্মু তাওয়াইয়ের যে মার্কেট সেটাও রয়েছে, ওখানে গিয়েও প্রচুর দোকান টোকান রয়েছে, ওখানেও খাওয়া দাওয়া করা যায় বা টুকটাক জিনিসপত্র ট্রেন জার্নির জন্য কিনে নেওয়া যায়।
এই অ্যাকোমোডেশনের প্রসঙ্গে বলে রাখি, ডোমেস্টিক কিংবা ইন্টারন্যাশনাল হোটেল অনলাইনে অ্যাডভান্স বুক করার জন্য ব্যবহার করা যেতে পারে উইগো অ্যাপ। কারণ উইগো গ্লোবাল ট্রাভেল ব্র্যান্ড, যেটা বিভিন্ন কারেন্সি এবং ল্যাঙ্গুয়েজে অ্যাভেলেবেল। একই সঙ্গে Wego app all in one solution. এই একটা অ্যাপের মাধ্যমে আমরা ফ্লাইটের টিকিট, হোটেল বুকিং, বাসের টিকিট, ট্রেনের টিকিট, এমনকি ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারি। ডোমেস্টিক কিংবা ইন্টারন্যাশনাল ফ্লাইট বুক করার ক্ষেত্রে Make My Trip, Ease My Trip, Clear Trip, কোন অ্যাপ থেকে এই ফ্লাইটের টিকিট বুক করলে কম খরচে বুক করা যায় সেটা খুব সহজেই কম্পেয়ার করে ফ্লাইটের টিকিট বুক করা যায় উইগো অ্যাপের মাধ্যমে। হোটেল বুকিং ক্ষেত্রে booking dot com, Airbnb, Agoda, Goibibo, কোন অ্যাপ থেকে হোটেল বুক করলে কম খরচ পড়ে সেটা সহজেই কম্পেয়ার করে হোটেলও বুক করা যায় উইগো অ্যাপের মাধ্যমে। এছাড়াও আইআরসিটিসি ট্রেনের ticket booking, event booking, visa application, এমনকি বাসের টিকিট বুক করার জন্য উইগো অ্যাপ ইউজফুল। উইগো অ্যাপের লিঙ্ক দেওয়া থাকলো এই ভিডিও ডিসক্রিপশন বক্সে, আপনারা ডাউনলোড করে ব্যবহার করতে পারেন।
আবারও জার্নি হবে জম্মু তাওয়াই থেকে হাওড়ার পথে, প্রায় উনচল্লিশ ঘন্টার জার্নি। তো আপাতত একটু ঘুম দরকার, সলিড ঘুম।
লম্বা একটা ঘুম দেওয়ার পর ঘুম থেকে উঠে দেখি মেসেজ এসেছে জম্মু তাওয়াই থেকে হাওড়া ফেরার হিমগিরি এক্সপ্রেসের টিকিট কনফার্ম হয়নি। আর পরিস্থিতি এমনই, সেই রাত্রে অন্য কোনো ট্রেন ধরে জম্মু তাওয়াই থেকে যে দিল্লি চলে আসবো তার উপায় নেই। অগত্যা সিদ্ধান্ত নিলাম সে রাতরা জম্মু তাওয়াইতে থাকবো। তবে মন্দের ভালো এই যে পরের দিন সকালে জম্মু তাওয়াই থেকে দিল্লি যাবার বন্দে ভারত এক্সপ্রেসের একখানা টিকিট কেটে রেখেছিলাম। টিকিট যদিও ওয়েটিং ছিল, তবে সেটা কনফার্ম হয়েছে।
উনত্রিশে অক্টোবর দু হাজার চব্বিশ, সময় সকাল সাতটা বেজে চব্বিশ মিনিট। আজকের ভ্লগ শুরু করার আগে আপনাদের সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এর আগের পর্বটা যখন আমি শেষ করেছিলাম গতকাল এই জম্মু তাওয়াই স্টেশনে, কন্যাকুমারী থেকে এই জম্মু তাওয়াই পর্যন্ত হিমসাগর এক্সপ্রেসের দীর্ঘ তিন হাজার কিলোমিটারেরও বেশি জার্নিতে, তখন বলেছিলাম যে এর পরের জার্নিটা হবে হচ্ছে হিমগিরি এক্সপ্রেসে, অর্থাৎ জম্মু তাওয়াই থেকে হাওড়ার পথে হিমগিরি এক্সপ্রেসের জার্নি করবো, ভ্লগ আপনাদের সঙ্গে শেয়ার করবো। কিন্তু গতকাল সন্ধ্যাবেলা এস এম এস আসে যে হিমগিরি এক্সপ্রেসের টিকিট আমার কনফার্ম হয়নি। যেহেতু দীপাবলি, তার জন্য সবাই বাড়ি ফিরছে, এবার সব ট্রেনে মারাত্মক চাপ। তো গতকাল আমার আর ফেরা হয়নি, আমি এখানেই ছিলাম জম্মুতে। তো পরিকল্পনা বদলে এরকমই হয় যে আজকে সকালবেলায় এই জম্মু তাওয়াই থেকে বন্দে ভারত এক্সপ্রেস ধরে যাবো হচ্ছে নতুন দিল্লি। এটা দুপুর দুটোর সময় নতুন দিল্লি পৌঁছাবে এবং নতুন দিল্লি থেকে ট্রেন ধরে যাবো হচ্ছে কলকাতা। কিন্তু নতুন দিল্লি থেকে আজ কলকাতার পথে যতগুলো ট্রেন রয়েছে, রাজধানী, দুরন্ত, সব ট্রেনে মারাত্মক ওয়েটিং। রাজধানীতে আমি টিকিট কেটেছি, রাজধানীতে আমার টিকিট হচ্ছে একশো আঠাশ ওয়েটিং। একশো আঠাশ ওয়েটিং কনফার্ম হওয়ার চান্স খুব কম, খুব কম। কপালে থাকলে হবে, নাহলে হবে না। আর আমার একটা কথা মনে হয় যে জীবনের সব জার্নি সবসময় স্মুথ হয় না। যে ট্রেনে টিকিট কাটলাম কি তৎকাল টিকিট মারলাম, ট্রেনে উঠলাম, গন্তব্যে পৌঁছে গেলাম, ভ্লগ বানালাম, এরকম হয়তো সবসময় হয় না। এটাও একটা চ্যালেঞ্জ, এটা একটা অভিজ্ঞতা। তো ভালো খারাপ সব অভিজ্ঞতা নিয়ে আমাদের জার্নি। একটা মানুষের অভিজ্ঞতা কিন্তু একটা ভ্লগ। তো আজকে হওয়া আর না হওয়ার দ্বন্দ্বের মধ্যে দিয়ে কিন্তু জার্নি শুরু হয়েছে। দেখা যাক এই সকাল আমার জন্য কী নিয়ে আসে, বন্দে ভারত থেকে রাজধানী না বন্দে ভারত থেকে অনিশ্চিত কোনো ট্রেন জার্নি বা অন্য কিছু। চলুন দেখা যাক।
শুধু আজকের জার্নি নয়, জম্মু তাওয়াই থেকে কলকাতা ফিরে আসার যদি কোনো ফাস্টেস্ট উপায় থাকে তাহলে এটাই। জম্মু তাওয়াই থেকে বন্দে ভারতে দিল্লি প্রায় সাত ঘন্টা এবং দিল্লি থেকে কলকাতা রাজধানীতে প্রায় সতেরো ঘন্টা, সব মিলিয়ে চব্বিশ ঘন্টা।
যেটা জম্মু তাওয়াই থেকে কলকাতা জম্মু তাওয়াই এক্সপ্রেস, হাওড়া হেমগিরি এক্সপ্রেস কিংবা শিয়ালদা হামসফর এক্সপ্রেসে কোনোভাবেই সম্ভব নয়। আগামী দিনে যারা কলকাতা থেকে কাশ্মীর যাওয়ার প্ল্যান করছেন কিংবা কাশ্মীর থেকে কলকাতা ফিরে আসার প্ল্যান করছেন, তাদের জন্য এই টিপসটা হয়তো কাজে লাগলেও লাগতে পারে। বন্দে ভারত এক্সপ্রেস ছাড়ার পর প্রত্যেক যাত্রীকে দেওয়া হলো নিউজ পেপার, পাঁচশো এম এল করে একটা জলের বোতল এবং চা করা জিনিসপত্র।
এখানে কিন্তু ব্রেকফাস্ট এবং লাঞ্চ দুটোই প্রোভাইড করা হবে।
শুধুমাত্র বৃহস্পতিবার ছাড়া সপ্তাহের প্রতিদিন train number two two four seven eight Shrimata Vaishno Devi Katra থেকে নতুন দিল্লিগামী বন্দে ভারত এক্সপ্রেস সকাল সাতটা বেজে বারো মিনিটে জম্মু তাওয়াই থেকে ছেড়ে দুপুর দুটোর সময় নিউ দিল্লি পৌঁছে তার যাত্রা সম্পূর্ণ করে। জম্মু তাওয়াই থেকে নিউ দিল্লি পর্যন্ত এই ট্রেন ছ ঘন্টা আটচল্লিশ মিনিটের জার্নিতে সম্পূর্ণ করে তার পাঁচশো সাতাত্তর কিলোমিটার ডিস্টেন্স এবং এই যাত্রাপথে রয়েছে তিনটি হল্ট, কাঠুয়া, লুধিয়ানা জংশন এবং আম্বালা ক্যান্টনমেন্ট। শ্রেণীকরণের দিক থেকে এই বন্দে ভারত এক্সপ্রেসে রয়েছে চোদ্দোটি এসি চেয়ার কার এবং দুটি এক্সিকিউটিভ কার।
জম্মু তাওয়াই থেকে নতুন দিল্লির পথে আমাদের বন্দে ভারত এক্সপ্রেস এই মুহূর্তে পৌঁছে গেছে তার প্রথম স্টেশন কাঠুয়া। সেই সাথে আমাদেরকে দেওয়া হয়েছে হচ্ছে ব্রেকফাস্ট। এই একটা রয়েছে চকোপাই, সকালবেলা দিয়েছে দই, টমেটো কেচাপ, স্যানিটাইজার, এই দিয়েছে উপমা, আর সেই সঙ্গে দিয়েছে দুটো আমারই kidney, I mean veg cutlet. দেখা যাক কেমন টেস্ট। ভেজ কাটলেটের টেস্ট অ্যাভারেজ, ঠান্ডা হয়ে গেছে। এই খাবারটা তোলা হচ্ছে জম্মু তাওয়াই থেকে। আমাদের ট্রেন ছেড়ে দিল কাঠুয়া স্টেশন, তার পরবর্তী স্টেশন লুধিয়ানা জংশনের উদ্দেশ্যে। আর এই কাঠুয়া থেকে লুধিয়ানা পর্যন্ত আমাদের এই বন্দে ভারত এক্সপ্রেস ননস্টপ চলবে একশো অষ্টআশি কিলোমিটার। আর এই যাত্রাপথে রয়েছে ছত্রিশটা ইন্টারমিডিয়েট স্টেশন। সেই অর্থে বন্দে ভারতের জার্নি কোথাও যেন বোরিং, চুপচাপ এক জায়গায় বসে থাকা, মাঝে মধ্যে জানলার বাইরে চোখ রাখা, কখনো ইচ্ছে হলে ঘুমিয়ে পড়া, কখনো গান শোনা, আর মাঝে মধ্যে মনটা একটু কেমন কেমন করলে এক কাপ চা বানিয়ে খাওয়া, এইভাবেই চলছিল জার্নি। এরই মধ্যে লাঞ্চ দিয়ে গিয়েছে। এই হচ্ছে লাঞ্চ, এরকম দিয়েছে হচ্ছে ভাত, এই কন্টেনারে রয়েছে ভাত, এখানে একটা আলুর সবজি রয়েছে, এদিকে রয়েছে ডাল, আর এদিকে পনিরের তরকারি রয়েছে। পনির তো আমি খাবো না তাই আর খুলিনি। এদিকে দই রয়েছে। এই হচ্ছে টোটাল বন্দে ভারতের খাবার। এর সঙ্গে লাস্টে আবার আইসক্রিমও রয়েছে। সমস্ত অপেক্ষার অবসান আর সমস্ত জল্পনা কল্পনাকে উড়িয়ে দিয়ে ফাইনালি আমার ট্রেনের টিকিট কনফার্ম হয়নি। রাজধানীর টিকিট আর এসি তো হয়নি, এইট্টি সেভেনও থেকে গিয়েছে। আমি সবভাবে চেষ্টা করলাম কোনোভাবে দিল্লি থেকে আজকে কলকাতা ফেরার ট্রেন এর কোনো গল্পই নেই। এখান থেকে বারাণসী ট্রেনে যাবো টিকিট নেই, পাটনা ট্রেনে যাবো টিকিট নেই, আগ্রা ট্রেনে যাবো টিকিট নেই, তুন্ডালা ট্রেনে যাবো টিকিট নেই, প্রয়াগরাজ ট্রেনে যাবো টিকিট নেই, কোনো ট্রেনের টিকিট আলটিমেট কনফার্ম হবে না। ফ্লাইট দেখছিলাম এখন দিল্লি থেকে কলকাতার ফ্লাইট প্রায় চোদ্দো হাজার টাকা ভাড়া, তাও সারা রাত লেওভার রয়েছে। তো অনেক ভাবনা চিন্তা করে একটা বুদ্ধি বের করলাম, দেখলাম যে এখানকার নিয়ারেস্ট এয়ারপোর্ট যা আছে সেটা হচ্ছে বারাণসী। মানে বারাণসী থেকে একমাত্র কলকাতার ফ্লাইট ভাড়াটা কম আছে, সাড়ে পাঁচ হাজার টাকার মতো। তো আগামীকাল তিরিশ তারিখ আমি বারাণসী থেকে ফ্লাইট ধরবো, ইন্ডিগোর ফ্লাইটের টিকিট কাটলাম। আজকে আমাকে যেভাবে হোক বারাণসী পৌঁছাতে হবে। আজকে বারাণসী যাওয়ার কোনো ট্রেনের টিকিট নাই। দিল্লি থেকে যে সমস্ত ট্রেন চলে এক্সপ্রেস ট্রেন, সব ট্রেনে মারাত্মক ওয়েটিং, জীবনে কনফার্ম হবে না। এবার চ্যালেঞ্জ হচ্ছে আমার বারাণসী পৌঁছানো আজকে, এবং আগামীকাল ফ্লাইট ধরা এবং আগামীকাল বহরমপুর পৌঁছানো অ্যাট এনি কস্ট। সময় দুপুর দুটো বাজে ন মিনিট, বন্দে ভারত এক্সপ্রেস আমাকে নামিয়ে দিল হচ্ছে নিউ দিল্লি স্টেশনে। এবার আমাকে এখান থেকে ট্রান্সফার হতে হবে হচ্ছে দিল্লির কাশ্মীরি গেট, কাশ্মীরি গেটের আইএসবিটি বাস স্ট্যান্ড।
বন্দে ভারত এক্সপ্রেস আমাকে নামিয়েছিল নতুন দিল্লি স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে, অর্থাৎ পাহাড়গঞ্জের দিকে। সেখান থেকে আমাকে আসতে হবে আজমিরি গেট, অর্থাৎ নতুন দিল্লি স্টেশনের ষোলো নম্বর প্ল্যাটফর্মের দিকে। নতুন দিল্লি মেট্রো ওই ষোলো নম্বরের দিকেই রয়েছে। যারা বাইরে কাজ করে দীপাবলির ছুটিতে অধিকাংশই নিজের নিজের বাড়িতে ফেরে। নতুন দিল্লি স্টেশনের বাইরে বেরিয়ে দেখি সেখানে তৈরি করা হয়েছে অস্থায়ী ছাউনি, যার মধ্যে রয়েছে টিকিট ভেন্ডিং মেশিন, যেখানে চলছে টিকিট কাটা এবং রিজার্ভেশন সংক্রান্ত কাজকর্ম। সেখানে টিকিট কাটার পাশাপাশি তৈরি করা হয়েছে যাত্রীদের বিশ্রামস্থল, কারণ তাদের সংখ্যাটা পরিমাণে এতটাই বেশি যে নতুন দিল্লি স্টেশনে তিল ধারণের জায়গা নেই।
দুর্গাপুজোর লোকে বাড়ি ফিরুক আর না ফিরুক, দীপাবলিটা তো মানে পুরো ভারতবর্ষের একটা ফেস্টিভ্যাল, এই জন্যই চাপটা বেশি। দিল্লি মেট্রোতে না পেটিএম ইউজ করে টিকিট কাটা যায়। কাশ্মীরি গেট বা আইএসবিটি যেখানে বাস স্ট্যান্ড রয়েছে, সেই কাশ্মীরি গেট যাওয়ার জন্য যে রুটে যেতে হবে সেটা হচ্ছে শ্যামপুর বদলি। আমি স্ক্রিনে সবটা লিখে দিলাম।
নতুন দিল্লি থেকে কাশ্মীর গেটের মাঝে রয়েছে আরও দুটো স্টেশন। এর মধ্যে চাঁদনি চক স্টেশনের পাশেই রয়েছে দিল্লির আরও একটা স্টেশন, ওল্ড দিল্লি জাংশন.
পৌঁছে গেছি কাশ্মীরি গেট মেট্রো স্টেশন। এবার এখান থেকে বেরোতে হবে হচ্ছে গেট নাম্বার সাত অথবা আট দিয়ে।
Kashmir gate metro station থেকে বেরিয়েই দিল্লির আইএসবিটি বাস স্ট্যান্ড। এখান থেকে প্রায় সব জায়গায় যাওয়ার দূরপাল্লার বাস ছাড়ে। মেট্রো স্টেশনের কত নম্বর গেট দিয়ে বেরিয়ে এই বাস স্ট্যান্ডে পৌঁছানো যায়, সেই সাথে বাসের টিকিটের ডিটেলস আগেই চলে এসেছিল যখন অনলাইনে এই বাসের টিকিট বুক করেছিলাম।
এতবার দিল্লি এসেছি, কখনো দিল্লির এই আইএসবিটি বাস স্ট্যান্ডের ভেতরে আসিনি। এখানেও সেই এয়ারপোর্টের মতো ব্যাপার, ব্যাগ ট্যাগ চেক হলো, তারপর আমি জিজ্ঞেস করলাম গেট নাম্বার এইটটা কোথায়, বললো নিচে। লিফট ছিল, লিফটে করে নেমে এলাম। লিফটে করে নেমে আসার পর এখানে রয়েছে আট নম্বরে লেখা আছে আট, আর এখানে রয়েছে লক্ষ্মী হলিডেজ, লক্ষ্মী হলিডেজ, যেখানকার বাসে চড়ে আমি যাব হচ্ছে বারাণসী।
অধিকাংশ পর্যটক রয়েছেন যারা দিল্লি থেকে হরিদ্বার কিংবা দেরাদুনের দিকে কিংবা হিমাচলের দিকে অথবা মথুরা, আগ্রা, বৃন্দাবন প্ল্যান করেন, তারাও কিন্তু এই আইএসবিটি বাস স্ট্যান্ড থেকে সব জায়গায় যাওয়ার সব রকম বাস পেয়েই যাবেন। তবে এই সব কিছুর মধ্যে এই বাস স্ট্যান্ড চত্বরে কোনো খাবারের দোকান বা রেস্টুরেন্ট চোখে পড়েনি। ঠিক এই কারণেই অনলাইন থেকে খাবার অর্ডার করলাম, কারণ বাস ছাড়তে তখনও ঘন্টাখানেক সময় বাকি ছিল।
বাস ছাড়তে এখনও আধ ঘন্টা মতো সময় বাকি আছে। এদিকে জোম্যাটো ফুড ডেলিভারি দিয়ে দিয়েছে, আর চিন্তা নেই। এবার এক বোতল জল কিনে দুগ্গা দুগ্গা বলে বাসে উঠে গেলেই হয়। সময় চারটে বেজে বাইশ মিনিট, চলে এসছে আমাদের বাস আট নম্বর প্ল্যাটফর্মে। আর বাসের পেটের মধ্যে আমার ট্রলিটা দিয়ে দিলাম। আর এই হচ্ছে বাস, যে বাস কানেক্ট করবে নতুন দিল্লিকে বারাণসীর সঙ্গে প্রায় তার চোদ্দো ঘন্টার জার্নিতে। আজকে বিকাল সাড়ে চারটের সময় ছেড়ে আগামীকাল সকাল সাড়ে সাতটার সময় এই বাস বারাণসী পৌঁছে গেলেও যেতে পারে। সময় বিকাল পৌনে পাঁচটা, ছেড়ে দিল আমাদের বাস নতুন দিল্লি থেকে বারাণসীর উদ্দেশ্যে। আর এই জার্নিতে আমার সিট নাম্বার হচ্ছে four B window seat. New Delhi থেকে বারাণসী পর্যন্ত জার্নি হবে হচ্ছে চোদ্দো ঘন্টার, আর দূরত্ব হচ্ছে আটশো কিলোমিটার প্রায়।
বাস তার গন্তব্যে রওনা দিতেই লাঞ্চ সেরে ফেললাম। আইটেম হিসেবে ছিল ফ্রাইড রাইস আর চিলি চিকেন ড্রাই। কোয়ালিটি কিংবা কোয়ান্টিটি দুটোই ভালো ছিল।
ফ্রাইড রাইসটা এখনও গরম আছে, ওই জন্য খেয়ে নিচ্ছি। টেস্ট ভালোই আছে, কোয়ান্টিটি অনেকটাই আছে। এই হচ্ছে ড্রাই চিলি চিকেন, টেস্টও ভালো, স্পাইসিও আছে। এটাই ডিনার, আর রাতে কিছু খাওয়ার দরকার পড়বে না। সময় বিকাল পাঁচটা বেজে বিয়াল্লিশ মিনিট। আমাদের গাড়ি এখন চলছে দিল্লির গ্রেটার নয়ডা দিয়ে।
বিকেল হতে বাস কর্তৃপক্ষ সব প্যাসেঞ্জারের হাতে ধরিয়ে দিল একটা করে জলের বোতল আর কুরকুরের প্যাকেট। সব কিছু ঠিকঠাকই ছিল, যদিও এসির ভেন্ট দিয়ে বেরিয়ে আসা হাওয়া শরীরে সেই লেভেলে শীতলতা আনতে পারেনি। আর এও বুঝেছিলাম বাস জার্নি যখন দীর্ঘতর হবে সেক্ষেত্রে খরচ বেশি লাগলেও স্লিপার সিট নিয়ে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। দিল্লি থেকে আগ্রার পথে যমুনা এক্সপ্রেসওয়ে দিয়ে যাওয়ার সময় স্পিড চেক করে দেখলাম আমাদের বাসের স্পিড আশি থেকে পঁচাশি কিলোমিটার প্রতি ঘন্টা এই মেনটেন করছে।
সময় রাত আটটা বেজে পঞ্চাশ মিনিট। আমাদের বাস দাঁড়িয়েছে এই চলার পথে একটা ধাবাতে। এখানে আমাদের কুড়ি মিনিট মতো ব্রেক রয়েছে, যে যা রাত্রে খাওয়া দাওয়া করবে। এখানে আইসক্রিম নিলাম, বাটারস্কচ। না আইসক্রিম কত আর হবে, কুড়ি তিরিশ চল্লিশ ম্যাক্সিমাম, ওই সত্তর টাকা। আনলাম যে এইটুকু আইসক্রিম দাম সত্তর টাকা, নিয়ে নিয়েছি, আলটিমেট ফেরত দিতে পারবো না।
পুরো একটা রাত জার্নি শেষে পরের দিন সকালে যখন ঘুম ভাঙল তখন ক্যালেন্ডারের পাতা বলছে তিরিশে অক্টোবর, আর সময় ঘড়ি বলছে সকাল পৌনে সাতটা, আর গন্তব্য বলছে আমরা প্রায় পৌঁছে গেছি বারাণসীর কাছে। ভোর রাতে এক যাত্রী এলাহাবাদে নেমে যাওয়ার পর সাইডের এই স্লিপার বাসটা ফাঁকাই ছিল। সেখানে উঠেই আমার রাতের অসম্পূর্ণ ঘুমটাকে সম্পূর্ণ করি। তবে এই ওভারনাইট বাস জার্নিতে আরও একটা টেনশন ছিল, সেটা টয়লেট।
বাস আমাকে ড্রপ করে দিল হচ্ছে এই জায়গাতে। এমন একটা জায়গা না, এখানে আশেপাশে কোনো হোটেল নেই, একটা পেট্রোল পাম্প আছে, আর একটু মানে কমার্শিয়াল এলাকা, দোকানপাট, গ্যারাজ এইসব রয়েছে, শোরুম, কিন্তু কোনো হোটেল নেই। এবার সকালবেলায় যে প্রবলেমটা হয়, যেটা আমি বলছিলাম যে টয়লেট যাওয়ার প্রবলেম হয়, এবার যাবো কোথায়, মাঝপথে তো এরকম কোনো সুযোগ পাইনি। এখানে একটা পেট্রোল পাম্প আছে, দেখি পেট্রোল পাম্পে গিয়ে খালি করা যায় কিনা। লোকে তো পেট্রোল পাম্পে ভরতে যায়, আমি খালি করতে যাচ্ছি, যদি একটু সুযোগ টুযোগ পাই। পেট্রোল পাম্পে একখানাই টয়লেট, আর বোধহয় কোনো টুরিস্ট বাস আছে যেখানে পুরুষ মহিলাদের লাইন, মানে পুরুষ মহিলাদের একটাই টয়লেট। আমি বললাম, কাকা আমার বিশাল আর্জেন্ট আছে, ছেড়ে দিন, না হলে প্রবলেম হয়ে যাবে। এ তাড়াতাড়ি টয়লেট এলাম ভাই। জীবনে যে কী কী করতে হবে আরও ভগবান জানে ভাই। সম্পন্ন হলো বিশেষ কাজ, আর লাইন বাথরুমের বাইরে, বাপরে বাপ।
যাই হোক, এবার অপেক্ষা আমার পরবর্তী যানবাহনের, যেটা চড়ে আমাকে এখান থেকে ট্রান্সফার হতে হবে হচ্ছে এয়ারপোর্ট। সেটা নিয়ে আমি বিস্তারিত বলবো আপনাদেরকে। পেট্রোল পাম্পের যে অফিসটা রয়েছে, বললাম একটু লাগেজটা আমি রেখে দিচ্ছি, রেখে আমি টয়লেট যাবো। আপনারা যদি কখনো এরকম সিচুয়েশনে পড়েন, যারা সোলো ট্রিপ করেন, পুরুষ এবং মহিলা, ধরুন টয়লেট যেতে হবে আর্জেন্ট, সবসময় হোটেল ফোটেল আমরা পাই না, চেষ্টা করবেন যে পেট্রোল পাম্পে যাওয়ার, পেট্রোল পাম্প কিন্তু সেফ।
পরবর্তী যে কার্যক্রম সেটা হলো বারাণসীর এই জায়গা থেকে এয়ারপোর্টে ট্রান্সফার হওয়া।
পেট্রোল পাম্প থেকে এখন আমরা চলেছি এয়ারপোর্টের দিকে। স্বভাবতই আপনাদের মনে প্রশ্ন আসছে যে হঠাৎ করে গাড়ি কোথা থেকে এলো। তো এর উত্তরে বলবো যে এই যে দাদা এসেছেন, এনার নাম হচ্ছে কৌশিক, উনি হচ্ছেন কৌশিক ঘোষ, উনি বারাণসীতে থাকেন। আমি বারাণসীতে যখন এসেছিলাম তখন যে হোটেলে উঠেছিলাম, হোটেল সানমান, তো সেই হোটেলে যিনি ওনার রয়েছেন অরূপবাবু, ওনার সাথে এনার কাজ চলে, ঠিক আছে। তো অরূপবাবু এনাকে বলেছিলেন যে আমাকে পিক আপ করে এয়ারপোর্টে ড্রপ করতে। কৌশিক দা, একটা জিনিস আমাকে বলুন যে এই যে বারাণসীর যে এয়ারপোর্টটা, সেটা তো অনেকটা দূরে শহর থেকে।
হ্যাঁ হ্যাঁ।
এবার কলকাতা থেকে ধরুন অনেকে ট্রেনের টিকিট পায় না, অনেকে আছে যারা তাড়াতাড়ি আসতে চায়, ফিরে যেতে চায়, তাহলে এই এয়ারপোর্টে নেমে আসবে, শহরে আসবে কেমন করে?
এয়ারপোর্ট থেকে বেনারসিটা সেন্টার পয়েন্ট হচ্ছে Godowlia, near about twenty six kilometre, ছাব্বিশ কিলোমিটার মতন হচ্ছে।
ছাব্বিশ কিলোমিটার। হুম,
এয়ারপোর্ট থেকে নামবেন ওনারা, উনি ট্যাক্সি হায়ার করবেন। হ্যাঁ, উনি আমাদের সাথেও কন্ট্যাক্ট করতে পারেন। হ্যাঁ হ্যাঁ, আমরা ওনাকে ইজিলি ট্যাক্সি প্রোভাইড করব।
মানে পিক আপ ড্রপের ব্যাপারটা আপনারা, ওটা আপনারা করে নিতে পারবেন।
ওটা একদম, ওটা ওটা আমাদের উপর আপনি ছেড়ে দিন।
আচ্ছা,
হ্যাঁ, ইজিলি অ্যাভেলেবেল। হ্যাঁ, আমার সবসময় আমার একটা দুটো গাড়ি এয়ারপোর্টে অ্যাভেলেবেল থাকে। হ্যাঁ, আর ওখান থেকে ওনাকে পিক আপ করে শহরে যেটা ওনার ডেস্টিনেশন হচ্ছে, যে হোটেল যেখানে ওনার ডেস্টিনেশন হচ্ছে, ওখানে আমরা ওখানে ওনাকে ড্রপ করে দেবেন।
মানে যে হোটেল উনি থাকবেন, হুম, ড্রপ করে দেবেন। আপনারা কলকাতা থেকে বারাণসী আসুন, ট্রেনেও আসতে পারেন, ফ্লাইটেও আসতে পারেন। বারাণসীতে দুদিন থাকুন, এখান থেকে আপনারা প্রয়াগরাজ ঘুরে আসুন। যদি মনে করেন আমরা প্রয়াগরাজ যাবো, প্রয়াগরাজ একদিনে গিয়ে ঘুরে আসা যায়। আর যদি মনে করেন অযোধ্যা যাবো, তাহলে কিন্তু আপনারা অযোধ্যা যাওয়ারও এখানে ট্রেন পাবেন এবং অযোধ্যায় গিয়ে এক রাত থেকে পরের দিন কিন্তু অযোধ্যা থেকে বা দুদিন থেকে পরের দিন অযোধ্যা থেকে আবার কলকাতা আপনারা ব্যাক করতে পারবেন। সব জায়গায় কিন্তু কানেক্টিভিটি রয়েছে বারাণসী থেকে। বারাণসী কিন্তু সেন্টার মেন পয়েন্ট, যেখান থেকে কিন্তু আপনারা আপনাদের যে সমস্ত ট্যুর সেগুলো কিন্তু কন্ডাক্ট খুব ইজিলি করতে পারবেন। বারাণসীতে বেড়াতে এসে এখানকার ব্রেকফাস্ট কি জানেন? কচুরি, সবজি আর হচ্ছে জিলিপি। তো এয়ারপোর্ট যাওয়ার পথে আমরা একটা দোকানে দাঁড়িয়েছি, এই দোকানের নাম হচ্ছে রাম ভান্ডার। এই রাম ভান্ডারের কিন্তু একটা ব্রাঞ্চ রয়েছে বারাণসীর যে মন্দির, সেই বিশ্বনাথ মন্দির, সেই মন্দিরের ওখানে। আরেকটা ব্রাঞ্চ রয়েছে এই অঞ্চলটায়, এটা হচ্ছে এখানকার ক্যান্টনমেন্ট রোড। এই এলাকাতেও কিন্তু অনেক হোটেল রয়েছে। তো এখানে আমরা দাঁড়িয়েছি ব্রেকফাস্ট করার জন্য। তো এখনও আর কি কচুরি ভাজা শুরু হয়েছে, মিনিট পাঁচেক মতো সময় লাগবে। তাহলে ভগবান যা করে ভালোর জন্যই করে, তাই তো কৌশিক দা? যাওয়ার কথা ছিল রাজধানী এক্সপ্রেস হিসেবে কলকাতা, কোথায় রাজধানী এক্সপ্রেস, কোথায় ট্রেন, কোথায় দিল্লি, পৌঁছে গেছি বারাণসী। আর বারাণসীতে নেমে ব্রেকফাস্ট করছি, কচুরি, জিলিপি আর সেই সাথে গরম গরম চা।
জীবন যে কোথায় নিয়ে যাবে না বোঝা খুব মুশকিল।
যারা আপনারা আজকের দর্শক এবং আগামী দিনে কলকাতা থেকে ফ্লাইটে বারাণসী আসার প্ল্যান করছেন, তারা এয়ারপোর্ট থেকে নেমে শহরে যাওয়ার সময় এই জায়গাতে ব্রেকফাস্ট করতে পারেন।
কচুরি জিলেপির সঙ্গে এক কাপ চা তো হলো, এবার যেটা না খেলে বারাণসী আসা বৃথা, এবার সেটা খাওয়া যাক। কি বলুন তো? হ্যাঁ ঠিকই ধরেছেন, বারাণসীর পান, পান না খেলে কিন্তু বারাণসী আসা বৃথা।
পান খাওয়াটাও একটা স্টাইল হচ্ছে এখানকার।
হুম হুম
হ্যাঁ, পানটা এখানে লোকেরা পানও খেতে থাকে, কথাও বলতে থাকে, সবই করতে থাকে।
হুম মুখে পান নিয়ে গান গাইতে গাইতে বারাণসী ঘুরতে হবে।
ব্যাস। হ্যাঁ,
আমরা যে জায়গা ধরে এয়ারপোর্টের পথে চলেছি এই জায়গাটাকে বলা হয় বারাণসীর ক্যান্টনমেন্ট এলাকা। রাত্রিবাস করার জন্য বহু লাক্সারিয়াস হোটেল এই চত্বরেই রয়েছে। বারাণসী যারা বেড়াতে আসার প্ল্যান করেন তাদের অনেকের কাছে একটা প্রশ্ন থাকে যে বারাণসী বেড়াতে আসলে আমরা কোথায় হোটেল নেব।
একটু লাক্সারিয়াস যদি ফিল নিতে চান তো এটা, আর অ্যাকচুয়াল বেনারসের কাশির যদি ফিল নিতে চান তো দশাশ্বমেধ ঘাটের আশেপাশে, হ্যাঁ আশি ঘাটের আশেপাশে ওই জায়গাটা হচ্ছে পারফেক্ট হচ্ছে।
তাহলে ঘাট বা আস্সি ঘাটের আশেপাশে।
এখান থেকে দশাশ্বমেধটা হচ্ছে তো সিক্স কিলোমিটার, কিন্তু যেতে আপনার কমসে কম দিনের বেলায় কিংবা বিকেল বেলায় আপনার হাফ অ্যান আওয়ার লাগবে।
হুম
দেখুন বেনারস লোকেরা ঘুরতে আসছে, হ্যাঁ বেনারসে এটাকে বলা হয় গলিয়োঁ কা শহর।
হুম
যদি বেনারসটাকে আপনি ঘুরলেন আর এখানকার গলিয়োটাকে যদি আপনি দেখলেন না, এখানকার যদি স্ট্রিট ফুডসটাকে আপনি এনজয় করলেন না, তাহলে কিন্তু কমপ্লিট হলো না আপনার এই জার্নিটা।
হুম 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 কমপ্লিট হলো না জার্নিটা।
যে যে জায়গাটা দিয়ে আমরা এখন চলছি এটা হচ্ছে বরুণা নদী।
হুম বরুণা,
ইয়েস, বরুণা নদী। বেনারস শহরটা যে হচ্ছে দুটো নদীর মাঝখানেতে, একটা বরুণা একটা আসি। তো বরুণা বারাণসী নামটা যে পড়েছে, from Varuna that is Vara and from Assi that is Assi, Varanasi.
আস্সি আর বরুণা। হুম hmm
তো আসি নদীটা তখন বিলুপ্ত হয়ে গেছে, তার জায়গায় আসি ঘাট আছে, কিন্তু এখনো বর্তমানেতে বরুণা নদীটা নিজের হতে আছে।
হুম এবং যারা আপনারা বারাণসী দেখতে চাইছেন, মানে Varanasi two thousand twenty four, তো তারা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টস কিন্তু খুব মূল্যবান আমার কাছে, কারণ এটা কিন্তু আমার পথ চলার উৎসাহ।
যদি আপনারা উইন্টার সিজনে যদি আপনারা আসেন তো একটা জিনিস আমাদের এখানকার আরো অনেক ফেমাস হচ্ছে, সেটা হচ্ছে মালাইও।
হুম মালাইও।
ইয়েস, মালাইওটা যে হচ্ছে উইন্টার সিজনে দু মাস তিন মাস ওটা পাওয়া যায়। ওটা ফগ যখন হয় ওটা দিয়ে ওটা প্রিপেয়ার হয়। আপনি যখন আসবেন নেক্সট, আপনি যখন ভিজিট হবে তখন আপনাকে ওই জিনিসটা আপনাকে শেয়ার করব।
অনেকে জানতে চায় যে বারাণসী আসার সিজন কোনটা, মানে এখানে ভালো সময় কোনটা?
বেস্ট টাইম হচ্ছে October to March.
October to March,
হ্যাঁ, এটা ডোমেস্টিক ট্যুরিজম আর ইন্টারন্যাশনাল ট্যুরিজম দুটোর জন্যই যে হচ্ছে অক্টোবর টু মার্চ হচ্ছে একটা বেস্ট টাইম হচ্ছে।
best time.
গল্পের মাঝেই আমরা পৌঁছে গেলাম বারাণসী শহরের একমাত্র airport Lal Bahadur Shastri international airport.
এই হচ্ছে বারাণসী এয়ারপোর্ট। এয়ারপোর্ট তো ভাই চাকাচাক ফাটাফাটি।
এর আগে দেখেছি লখনৌ এয়ারপোর্ট, তারপরে দেখেছি অযোধ্যা এয়ারপোর্ট, এটা হচ্ছে বারাণসী এয়ারপোর্ট। আমি কিন্তু শুধু ট্রেন আর স্টেশনে দেখাই না, এয়ারপোর্টও দেখাই। যাবো ইন্ডিগোর ফ্লাইট, ইন্ডিগোর কাউন্টারে যাবো, তবে তার আগে ব্যাগের কিছু আদান প্রদান করতে হবে, কারণ কোন ব্যাগে কী আছে, কোথায় ছুরি কাঁচি কোথায় কী আছে সব ঠিকঠাক সেট করে তারপরে যাবো, নাহলে সিকিউরিটিতে গিয়ে আবার ঝামেলায় পড়বো। ব্যাগের সব জিনিসপত্র স্থানান্তর করে, মানে এদিককার মাল ওদিক, ওদিককার মাল এদিক করে চেক ইন কাউন্টারে জমা করে দিলাম আমার চেক ইন ব্যাগেজ, সেই সাথে নিয়ে নিলাম হচ্ছে বোর্ডিং পাস। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে সিকিউরিটি। একদম সিকিউরিটি চেকটা এখনই করে নি, এখন ফাঁকা ফাঁকা আছে, পরে আবার ভিড় হবে। কমপ্লিট সিকিউরিটি চেক, সিকিউরিটি নিয়ে কোনো ঝোলঝাল নেই এখানে, ফটাফট হয়ে গেল। কলকাতার ফ্লাইটের বোর্ডিং স্টার্ট হবে হচ্ছে এগারোটা দশ, কারণ ফ্লাইট ছেড়ে যাওয়ার টাইম হচ্ছে এখান থেকে এগারোটা পঞ্চান্ন। বসে বসে কাজ করছিলাম, কারণ কাজই জীবন, সময় নষ্ট করার মতো সময় নেই, আর টাকার থেকে আমার কাছে সময়ের দাম সবসময় বেশি। এখান থেকে নিলাম হচ্ছে ডালগোনা কফি। ডালগোনা কফির কথা আপনারা কোথায় শুনেছিলেন সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন। মানে ওই ডালগোনা কফি লেখাটা দেখে মনে হলো না এক কাপ কফি নিতেই হবে। সকাল এগারোটা বাজে তেইশ মিনিট শুরু হয়ে গেছে আমাদের বোর্ডিং, আর আমাদের গেট নাম্বার হচ্ছে two A. Gate number two A হচ্ছে নিচের দিকে, আমি চলে এসেছি ওপরে। আসলে নজর সবসময় ওপর দিকে, তো ওটাই সমস্যা। এইরকম কিছু লেভেলের ভিড় গেট নাম্বার টু এতে, মারাত্মক ভিড়। বললাম না এই ফ্লাইট ফাঁকা যাবে না।
বোর্ডিং কমপ্লিট করার পর উঠে পড়লাম এয়ারলাইন সংস্থার বাসে, যে বাস আমাদের সবাইকে নামিয়ে দিল সেই জায়গায় যেখানে দাঁড়িয়ে আছে বারাণসী থেকে কলকাতাগামী আমাদের ইন্ডিগোর ফ্লাইট।
উঠে পড়লাম ফ্লাইটে, আর এখানে আমার সিট নাম্বার হচ্ছে থার্টি সিক্স এফ। এই সিটটা বুক করার জন্য আমার ফ্লাইট যা ভাড়া তার সঙ্গে অতিরিক্ত লেগেছিলো হচ্ছে একশো আশি টাকা। এখন আপনারা জানেন যে ফ্লাইটে পছন্দ মতো সিট নিতে গেলে কিন্তু এখন কেন অনেক আগে থেকেই পছন্দ মতো সিট নিতে গেলে কিন্তু এক্সট্রা পে করতে হয়।
বারাণসী থেকে কলকাতার পথে এক ঘন্টার এই ফ্লাইট জার্নিতে আমরা কভার করব ছশো কিলোমিটারের এরিয়াল ডিস্টেন্স।
ট্রেন আর ফ্লাইট কখনো কম্পেয়ারই আসে না। হতে পারে আমরা ট্রেনের ব্লগ বেশি দেখি, পছন্দ করি, ফ্লাইটের ব্লগ সবাই পছন্দ করি না, কিন্তু flight is flight.
Boarding complete হয়ে যাওয়ার কারণে আমাদের ফ্লাইট নির্ধারিত সময়ের কিছু আগেই ডিপার্ট করলো বারাণসী এয়ারপোর্ট থেকে।
পেছনে ঝাঁকানি বেশি হয়, বাট নো টেনশন, হর হর মহাদেব। এই ওঠার সময় না একটা চক্কর দেয়, তখন মাথাটা ঘুরে যায়। ছোটোবেলায় ওই দিদার জর্দা চুরি করে খেয়েছিলাম, সেই কথাটা মনে পড়ে যায়, সেই অনুভূতিটা ফিরে আসে।
তবে ফ্লাইট টেক অফ করার পর আকাশ থেকে সেই দৃশ্য দেখা যাবে না যেটা বারাণসীর নামটা শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে, কারণ এই এয়ারপোর্ট বারাণসী শহর থেকে প্রায় ছাব্বিশ কিলোমিটার দূরে অত্যন্ত ফাঁকা জায়গায়। ঘণ্টাখানেক সময় হয়তো ঘুমিয়ে গেছিলাম। ঘুমটা ভাঙল যখন অ্যানাউন্সমেন্ট হচ্ছে যে আমাদের ফ্লাইট আর কিছুক্ষণের মধ্যে ল্যান্ড করবে নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট কলকাতাতে।
এখন টাইম হচ্ছে একটা বেজে পাঁচ মিনিট। আমাকে যেতে হবে হচ্ছে বেল্ট নাম্বার থ্রি, এটা ফ্লাইটে ঘোষণা করে, যেখান থেকে আমাকে আমার লাগেজ কালেকশন করতে হবে এবং তারপর যেতে হবে হচ্ছে শিয়ালদা স্টেশন, কারণ আজকে আমার জন্য ওয়েট করছে লালগোলা নয়, তিস্তা তোরসা। ব্যাগেজ ক্লেম করতে গিয়ে এত হাঁটতে হচ্ছে, মনে হচ্ছে আধার কার্ডের সংশোধন করতে যাচ্ছি, হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি। যদি জানুয়ারি মাসে আমাদের থাইল্যান্ড গ্রুপ ট্যুরটা হয়, যেটার পরিকল্পনা করছিলাম, তাহলে যারা সেই ট্রিপে যাবেন তাদের সবার সাথে আরও একবার দেখা হবে নতুন বছর এই এয়ারপোর্টে। তখন সবাই মিলে এখান থেকে আমরা হৈ হৈ করে একটা জার্নি করবো। যাক, বেল চালু হলো। ব্যাগ কালেকশনের পর্ব শেষ, চলে এসেছি এয়ারপোর্টের বাইরে। এবার এখান থেকে করতে হবে আমাকে হচ্ছে স্বাস্থ্যসাথী অ্যাপ, সরি যাত্রী সাথী, কী সব বলছি, যাত্রী সাথী অ্যাপ। এমনিতেই পুজো আর্চার দিন, ট্যাক্সি ফ্যাক্সি এরকম দেখছি না। সময় বেলা একটা বেজে উনত্রিশ মিনিট, চলে এসেছি gate number four A four B এর সামনে। এখান থেকে নিয়ে নিয়েছি হচ্ছে যাত্রী সাথী এসি ক্যাব। কলকাতা এয়ারপোর্ট থেকে শিয়ালদা পর্যন্ত এই যাত্রী সাথী এসি ক্যাবে আমার ভাড়া পড়ছে হচ্ছে চারশো সাতাশি টাকা।
সময় দুপুর দুটো বেজে ন মিনিট। দমদম থেকে পৌঁছে গেলাম শিয়ালদা স্টেশন। ঢাকিদের ঢাকের আওয়াজে তখন শিয়ালদা স্টেশন চত্বর গমগম করছে, যেটা মনে করিয়ে দিচ্ছে কালী পুজো আসন্ন। আর এই স্টেশনে দেখা হয়ে গিয়েছিল পল, পলের মা, পলের মাসি আর পলের মাসির ছেলে ডোডোর সাথে।
চলে এসেছি শিয়ালদা স্টেশনের বারো নম্বর প্ল্যাটফর্মে। এখানে দাঁড়িয়ে আছে train number one three one four one, Sealdah থেকে নিউ আলিপুরদুয়ার তিস্তা তোর্সা এক্সপ্রেস। যে ট্রেন ধরে আমার গন্তব্য হচ্ছে খাগড়াঘাট। তিস্তা তোর্সায় একটা কামরা আছে যার নাম্বার হচ্ছে এ বি ওয়ান। আমি ভাবলাম ভাই এটা কোচ নাম্বার নাকি এটা রক্তের গ্রুপ? আমাদের এই জার্নিতে কোচ নাম্বার হচ্ছে বি থ্রি। বি থ্রি কামরা দেখে মনে হতে পারে এটা দুরন্ত, বাট এটা দুরন্ত না, এটা হচ্ছে তিস্তা তোর্সা উইথ আইসিএফ রেক। আমার পরপর দুটো ট্রেনের টিকিট কনফার্ম হলো না, অথচ এই ট্রেনে আমি জানতাম যে হয়তো আরএসি হবে, আমি তৎকালও মারিনি, আরএসি তো হয়নি, উল্টে ticket confirm plus lower berth. ভাবা যায় কি কপাল। সময় বেলা তিনটে, শিয়ালদা স্টেশনের বারো নম্বর প্ল্যাটফর্মে ছেড়ে দিল train number one three one four one, Sealdah থেকে নিউ আলিপুরদুয়ার তিস্তা তোর্সা এক্সপ্রেস। শিয়ালদা থেকে খাগড়াঘাট পর্যন্ত আমাদের এই জার্নি হবে হচ্ছে দুশো ন কিলোমিটারের এবং সময় লাগবে তিন ঘন্টা পঞ্চাশ মিনিট।
আর সাথে থাকবে সুস্মিতা। আমি এসেছিলাম আর সকাল পাঁচটার ট্রেনে।
তোমার তোমার ভাইয়ের বিয়ের শপিং করতে?
হ্যাঁ, শপিং করতে, একটা শাড়ি কিনতে না ভাই বিয়ে দিয়ে এলাম শপিং করতে, আর কৌশিক আসবে এই জন্য দিনটাকে বেছে নিয়েছিলাম।
তোমার ভাইয়ের বিয়ে না তোমার বিয়ের? আচ্ছা আচ্ছা আচ্ছা।
হলু পড়ে যাবি? হ্যালো পুলিশ।
জানলার ধারে বসে কিংবা দরজার ধারে দাঁড়িয়ে ট্রেন জার্নিটা এনজয় করতে পারতাম, কিন্তু এনজয় করা হলো না, কারণ
আরে ইয়ার নটাঙ্কি, ট্রেনে কি শুতে আসো নাকি? বাড়িতেও শোয়া, ট্রেনেও শোয়া, এইভাবে দেশের জনসংখ্যা বাড়ছে, শুধু শোয়া। ভিডিও শুট করে দাও না। আর ব্যাং, বসবো না, আমাকে ছাড়ো, দরজায় যাবো, পাবলিক ফিগার আটকানো যায় না। আমাদের ট্রেন এই মুহূর্তে পার করছে হুগলিঘাট স্টেশন, এরপরে আসবে হচ্ছে ব্যান্ডেল, আমাদের যাত্রাপথের এই ট্রেনের দ্বিতীয় স্টেশন।
দি কত টাকা শাড়ি কিনলা?
বেশি না, সেভেন সাত হাজার ছশো সামথিং।
সাত হাজার ছশো টাকা শাড়ি কিনে বলছে বেশি নাই তো। তুই পুজোর সময় শপিং করলে এত টাকা, আবার শাড়ি কিনলা?
হুম।
শাড়ি পরে যাবা কোথায় তুমি?
করি না করি না যখন করি, না না করি না করি না যখন করি তখন মনে হয় অনেক করি।
ও তোমার তো ভাইয়ের বিয়ে, এটা আবার ছেলেদের সমস্যার কারণ। আর কি খেলা গড়িয়াহাটে?
আমরা আজকে গেছিলাম ভূতের রাজা, ওখানে আমার জামাইবাবু চাকরি করে।
ভূতের রাজা। তোমার জামাই ভূতের রাজা চাকরি করে?
না, যাদবপুরে, যাদবপুরে আছে আমার জামাইবাবু,
আমি জানি না পুলিশ চাকরি করে, ওখানে ওখানে চাকরি করে। আরে কিসে আছে বলো,
যাদবপুরে আছে এসআই,
তা বলো পিএসএ আছে।
পুলিশ স্টেশন আছে এসআই। তো জামাইবাবুর সঙ্গে দেখা করার জন্য ওখানে গেলাম। কেন ডিস্টেন্স
গায়ে শোনা তো ইয়ার অস্বস্তি হয় আমার।
না, ডিস্টেন্স থাকবো না, চিপকি চিপকি থাকবো।
আমার ব্রত চলছে এখন, আমার এখন ব্রত চলছে, দূরে থাকো, কিপ ডিস্টেন্স।
তুমি কি মাখছো মুখে এত ফর্সা হয়ে যাচ্ছ?
আমি এমনি ফর্সা, তোমার থেকে ফর্সা বেশি। মিলাও স্কিন দেখো, তোমার থেকে ফর্সা বেশি, তাহলে আবার কেন?
হ্যাঁ, আমার থেকেও ফর্সা বেশি। তো কি হয়েছে?
তোর মা তোকে কদিন কি খাইছে? মট্ট বিরিয়ানি। গত একুশে অক্টোবর ঠিক সকাল আটটা বেজে তিপ্পান্ন মিনিটে যে গল্পটা শুরু করেছিলাম এই খাগড়াঘাট স্টেশন থেকে, আজ তিরিশে অক্টোবর বিকেল ছটা বেজে চুয়ান্ন মিনিটে শেষ করলাম দীর্ঘ মেয়াদি এই গল্প। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো পর্বে নতুন কোনো গল্প নিয়ে, আর সেই সাথে সবাইকে ভূত চতুর্দশী এবং শুভ দীপাবলির শুভেচ্ছা।